আসসালামু আলাইকুম। রসুলপুর বাজার থেকে একটু সামনে আগাইলে আপনার এটা হলো জাতীয় উদ্যান, মধুপুর জাতীয় উদ্যান, টাঙ্গাইল বন বিভাগ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে ওইটা হইলো রসুলপুর বাজার। জাস্ট আপনার গাড়িতে আসলে ওই জায়গায় নামতে হবে। রসুলপুর বাজার থেকে সামনে যদি মধুপুর রোডে আপনি 1 মিনিটও না, তার কম সময় যদি আপনি হাঁটেন তাহলে দেখতে পাবেন জাতীয় উদ্যান, মধুপুর জাতীয় উদ্যান হলো এই যে এটা রাস্তার সাথে। আপনি এখানে আইসা আপনি এখন আমরা এটার ভিতরে ঢুকবো, এখন আমরা এটার ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢোকার পরে দেখবো ভিতরে কি কি আছে। আর যেহেতু সাধারণ এটা বন, অবশ্যই এখানে দেখার মতো অনেক ভালো কিছু আছে। অবশ্যই যারা যারা আসবেন সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। সকলকে আসার জন্য আমন্ত্রণ জানানো হইল। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সকলে ভালোবাসা দিয়ে যাবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই আমন্ত্রণ জানানো হচ্ছে। অবশ্যই আমার যে ভিডিওগুলো নেক্সট ভিডিও আনবো সকলে দেখবেন, কারণ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।